তখন আসমান থেকে ডাক দিয়া বলবে, আইয়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে ঘোষণা দিবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, তাকে মাফ করিয়া দাও। আমার বান্দা সত্য বলেছে। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, তাকে জান্নাতের পোশাক পরাইয়া দাও। ওয়াফতাউ লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের নাজ নিয়ামতগুলো ভক্ষণ করার জন্য ওয়াফতাউ লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা সুড়ঙ্গ পথ করিয়া দিবে। কবরে শুইয়া তাইকা কবরে তাইকা তাইকা জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকবে। বলি সুবহানাল্লাহ। আর যদি এই তিনটা প্রশ্নের উত্তর আপনি আমি দিতে না পারি, আসমান থেকে কি আওয়াজ চলে আসবে? আইয়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা, আমার এই বান্দা মিথ্যা বলেছে। ওয়া আলবিসুহু মিনাল নার ওয়া আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরাইয়া দাও, জাহান্নামের বিছানা তাকে বিছাইয়া দাও। ওই কবরের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করাইয়া জাহান্নামের পোশাক পরাইয়া দিবে, জাহান্নামের বিছানা বিছাইয়া দিবে। ওয়াফতাউ লাহু বাবান ইলান নার, এবং কবর থেকে এসে জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ দুনিয়াতে থাকতে পারবে না, প্রত্যেকটা প্রাণী কিন্তু মৃত্যুবরণ করতে হবে। ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পর্যন্ত যত মুমিন, যত ইমানদার, বেঈমান, কাফের দুনিয়াতে আসার পরেও কিন্তু থাকতে পারে নাই, সকলেই চলে গেছে, কেউ থাকতে পারে নাই। ঠিক তেমনি ভাবে আমরাও একদিন থাকতে পারবো না, সকলেই একে একে চলে যাইতে হবে। আমরা কখনো মরণ থেকে পালাইতে পারবো না। যার ইমান নাই সেও স্বীকারোক্তি দেয় আমার মরণ আছে, মুমিন বান্দাও স্বীকারোক্তি দেয় আমার মরণ আছে। কিন্তু ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, দুনিয়ার জমিনে আমরা এমন কিছু কাজ করি, এমন এমন কিছু কাজ করি, বোঝা যায় আমরা দুনিয়া থেকে যাইব না, দুনিয়াতেই সারা জীবন থাকবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও আকাশ পানে লাগিও যদি সেতাই সিঁড়ি। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেই দুনিয়া থেকে বিদায় হতে হবে। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। পারবে না এজন্যই আমরা আল্লাহর দিকে যেহেতু চলে যাব, দুনিয়াতে কিছু নেক আমল বেশি বেশি করা, কারণ কবর জগৎটা আপনার আমার এমন অবস্থা হবে, যদি আমরা নেক আমল ভালোভাবে না করি তাহলে কবরের জগৎটা আপনার আমার জন্য অনেক ভয়াবহ হয়ে যাবে। কারণ মরণ থেকে কেউ বাঁচতে পারে না। আল্লাহর এক নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলে, ও জিব্রাইল, যাও আমার ইদ্রিসের কাছে যাও, ইদ্রিসকে গিয়া বলো এখন থেকে সে যে নেক আমল করবে, যে ভালো কাজগুলো করবে, একটা নেক কাজ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আর একটা বাড়াইয়া দিব। একটা করবে দুইটার সওয়াব আমি আল্লাহ তাআলা দিব, একটা নেকি করবে দুইটা নেকি সওয়াব আমি আল্লাহ তাআলা দিয়ে দিব। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, তাহলে আমাকে যেহেতু আল্লাহ তাআলা এত বড় একটা সুসংবাদ দিয়েছে, তাহলে আল্লাহ তাআলার কাছে বলো আমাকে একটু হায়াত বাড়ানোর জন্য, আমাকে যেন আল্লাহ তাআলা হায়াত বাড়াইয়া দেয়। এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই ইদ্রিস, এইটা তো আমি জিবরাইলের কাজ না, এইটা হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ। এই কথা বলার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও ভাই ইদ্রিস, এটা আজরাইলের কাজ, উঠো তুমি, তোমাকে নিয়ে আমি আজরাইলের কাছে যাই। আজরাইল তো এখানে না, আজরাইলের দফতর হলো চতুর্থ আসমানে, ও এখানে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকে। এই কথা বলার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডানার উপরে বসাইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দপ্তরের পিছনে রেখে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাকে নিয়ে ওইখানে গেলেন, চতুর্থ আসমানে গেলেন। যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কথা বলার পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, আপনি কেন এখানে আসলেন, কারণটা কি, উদ্দেশ্য কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই আজরাইল, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সাথে সাক্ষাৎ করবে তার হায়াত বাড়ানোর জন্য। তাকে লোভে পাইছে, আল্লাহ তাআলা তাকে অফার দিয়েছে, একটা নেক আমল করবে ডাবল দিবে। এই লোভ পাওয়ার পরে সে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, এ ভাই আজরাইল, আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন, শুকরিয়া আদায় করলেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রতিদিন সকালবেলা আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মৃত্যুবরণ করে, তাদের একটা লিস্ট আমার কাছে আল্লাহ তাআলা পৌঁছে দেয়। কিন্তু লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সে এখন চতুর্থ আসমানে তার মৃত্যুবরণ হবে, ওইখানে তাকে মৃত্যুবরণ করা হবে, তার জান কবজ করবে। এই কথা বলার পরে সে এখন চিন্তিত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তিত হয়ে গেলেন যে আমি সকল মানুষের জান কবজ করতে পারবো, কিন্তু ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কিভাবে কবজ করব? এই জন্য আমি শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ বলেছি। কিছুক্ষণ পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করা হবে, তার হায়াত আর বেশি সময় নাই। আমি খুব চিন্তিত হয়েছিলাম, পেরেশানি হয়েছিলাম, কিভাবে তাকে আমি জান কবজ করব। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাতাবাল্লাহু লিরাজুলিন আইয়ামুতা বিআরদিন জাআলাল্লাহু লাহু ইলাইহা হাজাতান। যখন কোনো মানুষ নির্ধারিত স্থানে তার জান কবজ করা হবে, ওই স্থানেও যদি সে উপবিষ্ট না থাকে, উপস্থিত না থাকে, আল্লাহ রব্বুল আলামিন যে কোনো মাধ্যমে যে কোনো হাজত দিয়া, প্রয়োজন দিয়া ওই স্থানে পৌঁছায় দেয়। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইখানে মানুষকে জান কবজ করে। এজন্য আমরা লক্ষ্য করে দেখি অনেক সময় মানুষ মৃত্যুবরণ করে কানাডা, দাফন হয় বাংলাদেশে, মৃত্যুবরণ করে সৌদি আরব, দাফন হয় বাংলাদেশে, মৃত্যুবরণ হয় মালয়েশিয়া, দাফন হয় বাংলাদেশে। এজন্য দুইটা জিনিস মানুষের জ্ঞানের বাহিরে, কোথায় মৃত্যু হবে আর কোথায় দাফন করা হবে এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, জানেন শুধু একমাত্র আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। মানুষ জানে না তার কোথায় মৃত্যুবরণ হবে, কোথায় তার মৃত্যুবরণ হবে, কিভাবে মৃত্যুবরণ হবে আর কোথায় তার দাফন করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ফি সুরতিহি মা মিন মাউলুদিন ইল্লা ফি সুরতিহি খুলিকা মিনহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যখন একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন এই মানুষটাকে সৃষ্টি করে তার মায়ের গর্ভে থাকা অবস্থায় ফেরেশতাদেরকে আদেশ করে, ও ফেরেশতারা, ওই জায়গা থেকে একটু মাটি নিয়ে তুমি এই বাচ্চাটার নাভির মধ্যে তুমি ফিট করিয়া দাও, কারণ তার ওইখানেই দাফন হবে। এই জন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে একটা নবজাতক বাচ্চা যখন দুনিয়াতে আগমন করে, মায়ের গর্ভে থাকা অবস্থায় তার নাভির সাথে একটু মাটি মিশ্রণ করিয়া দেয়, যে জায়গায় তাকে দাফন করা হবে ওই জায়গার মাটি তার নাভিতে মিশ্রিত করে দেওয়া হয়। এজন্যই মানুষ এক জায়গায় মরে অন্য জায়গায় তাকে দাফন করা হয়। ওই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলা কোথায় তার মৃত্যুবরণ হবে সেও জানে না। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে চতুর্থ আসমানে নিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে তার জান কবজ করে। তাহলে ক্ষেত্রে বোঝা যায় মানুষ কোথায় মৃত্যুবরণ করবে, কিভাবে মৃত্যুবরণ করবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, জানেন শুধু আল্লাহ। এজন্যই সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
আগামীকাল তোমার কি ঘটে যাবে, তুমি কি অর্জন করবা, কি পাইবা, এইটা তুমি জানো না, এটা আল্লাহ তাআলা জানে। কারণ আলিমুল গায়ব আল্লাহ, আল্লাহ তাআলা সব কিছু জানে। তোমার মৃত্যুবরণ কখন হবে, কিভাবে হবে, কোথায় হবে, দুনিয়ার কোনো মানুষ জানে না, জানেন শুধু আল্লাহ। যখন আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ার কোনো মানুষ কাছে থাকবে না, সকলেই তোমাকে ঘর ঘর থেকে বাহির করিয়া দিবে। মসজিদের পালকিতে তোমাকে শুয়াইয়া গোসল করাবে, ওইখানেই তোমাকে কাফন পরাইয়া রেখে দিবে। দুনিয়ার কোনো মানুষ তোমার কাছে থাকবে না। সকল মানুষ তোমাকে কাফন দাফন পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া অন্ধকার কবরে রেখে সকলে চলে আসবে। সকলে কিন্তু চলে আসবে, কেউ থাকবে না। এমন ভাবে মা বাবা ভাই বোন আপন স্ত্রী পর্যন্ত, নিজের সন্তান পর্যন্ত তোমার কবরের পাশে থাকবে না। দাফন করা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার সাথে সাথে সকল মানুষ অন্ধকার কবরে রেখে তোমাকে চলে আসবে, দুনিয়ার কোনো মানুষ থাকবে না। আপন আপন বহিলা যারে ভাবছ সারা কোন, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিবিলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। সকল মানুষ আপনাকে আমাকে দাফন করে অন্ধকার কবরে রেখে সকলে চলে আসবে। একে একে সকলে আপনাকে আমাকে ছেড়ে চলে আসবে, কেউ থাকবে না, সকলে চলে আসবে। এই অন্ধকার কবরে আপনাকে আমাকে একা একাই থাকতে হবে। এই অন্ধকার কবরে ফেরেশতা পাঠাইয়া দিবে, ফায়ুজিলিসানি ফায়াকুলানে। এইভাবে যখন দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতা এসে তাকে বসাবে, বসানোর পরে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। জিজ্ঞাসা করবে তোমার রব কে, দুনিয়ার জমিনে আপনি আমি যদি আল্লাহ তাআলার কাজ করে থাকি, আল্লাহ তাআলার নাজ নিয়ামতের শুকরিয়া আদায় করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম বিধান যদি আমরা মেনে থাকি, হুকুম আহকাম বিধান অনুযায়ী জীবন করে থাকি, অটোমেটিক আপনার আমার জবান দিয়ে চলে আসবে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। আর যদি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার কাজ করে না থাকে, হুকুম মাহকাম বিধান অনুযায়ী চলে না থাকে, তাহলে আপনার আমার জবান দিয়া কিন্তু আসবে না আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, এটা আসবে না। কারণ দুনিয়ার জমিনে আপনি আমি নেক আমল করি নাই, ভালো কাজ করি নাই, এই জন্য আপনার আমার জবান দিয়ে আসবে না। এরপরে জিজ্ঞাসা করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? আল্লাহ রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারক সামনে উপস্থিত করাইয়া জিজ্ঞাসা করবে, এই যে ব্যক্তিটার ছবি তোমার সামনে ধরা হলো, এই চেহারাটা কার চেহারা তুমি বলতে পারো কিনা? আমরা যদি আল্লাহর নবীর সুন্নত মোতাবেক জীবনযাপন না করি, তাহলে আমাদের জবান দিয়ে আসবে লা আদরি, আমি কিছুই জানি না। আর যদি আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন তার সুন্নত অনুযায়ী সুন্নতকে মোহাব্বত করে থাকি, সুন্নত নিজের ভিতরে লালন করে থাকি, অনুসরণ করে থাকি, অবলম্বন করে থাকি, তাহলে আপনার আমার জবান দিয়া অটোমেটিক চলে আসবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সুন্নত অনুযায়ী যদি আপনার আমার জীবন পরিচালনা করি, জীবনটাকে ঘড়ি, নবীর সুন্নত দিয়ে আমার জীবনটাকে, আমার সাড়ে তিন হাত বডিকে যদি সাজাই, তাহলে ওই কবরে অটোমেটিক চলে আসবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে জিজ্ঞাসা করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? দুনিয়ার জমিনে ইসলামের উপর যেই বিধান, ইসলামের যেই আদেশ আছে, আদেশগুলো যদি ইসলামের উপর যদি আমরা অটল থেকে দুনিয়ার জীবন যাপন করতে পারি, তাহলে অন্ধকার কবরে যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমার ধর্ম কি ছিল, তোমার দিন কি ছিল, তাহলে অটোমেটিক আপনার আমার জবান দিয়ে আসবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তাহলে রবের কাজ আর রসুলের সুন্নত এবং ইসলামের উপর অটল থেকে ইস্তেকামত থেকে যদি জীবনযাপন করতে পারি, অন্ধকার কবরে আপনার আমার জবান দিয়া অটোমেটিক চলে আসবে এই উত্তরগুলো, আর না হয় কখনো আসবে না।
এই উত্তরগুলো, আর না হয় কখনো আসবে না।
এজন্য ওই দুনিয়া থেকে কিছু নেক আমল করে যাইলে অন্ধকার কবরে আপনার আমার কবরটা অনেক ভালো হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে কবরটা।
এজন্য ওই দুনিয়া থেকে কিছু নেক আমল করে যাইলে অন্ধকার কবরে আপনার আমার কবরটা অনেক ভালো হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে কবরটা।
জান্নাতের নাজ নিয়ামত আমরা এই অন্ধকার কবর থেকে ভোগ করতে পারবো।
জান্নাতের নাজ নিয়ামত আমরা এই অন্ধকার কবর থেকে ভোগ করতে পারবো।
কারণ তিনটা প্রশ্ন যখন মুমিন বান্দা দিতে পারবে, তখন আসমান থেকে ডাক দিয়া বলবে, আইয়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে ঘোষণা দিবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, তাকে মাফ করিয়া দাও।
কারণ তিনটা প্রশ্ন যখন মুমিন বান্দা দিতে পারবে, তখন আসমান থেকে ডাক দিয়া বলবে, আইয়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে ঘোষণা দিবে,
আমার বান্দা সত্য বলেছে।
আমার বান্দা সত্য বলেছে, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, তাকে জান্নাতের পোশাক পরাইয়া দাও।
ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, তাকে জান্নাতের পোশাক পরাইয়া দাও। ওয়াফতাউ লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের নাজ নিয়ামতগুলো ভক্ষণ করার জন্য ওয়াফতাউ লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা সুড়ঙ্গ পথ করিয়া দিবে।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের নাজ নিয়ামতগুলো ভক্ষণ করার জন্য ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা সুড়ঙ্গ পথ করিয়া দিবে।
কবরে শুইয়া তাইকা কবরে তাইকা তাইকা জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকবে।
কবরে শুইয়া তাইকা কবরে তাইকা তাইকা জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আর যদি এই তিনটা প্রশ্নের উত্তর আপনি আমি দিতে না পারি, আসমান থেকে কি আওয়াজ চলে আসবে?
আর যদি এই তিনটা প্রশ্নের উত্তর আপনি আমি দিতে না পারি, আসমান থেকে কি আওয়াজ চলে আসবে?
আইয়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি।
আইয়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা, আমার এই বান্দা মিথ্যা বলেছে।
আমার এই বান্দা মিথ্যা বলেছে।
ওয়া আলবিসুহু মিনাল নার ওয়া আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরাইয়া দাও, জাহান্নামের বিছানা তাকে বিছাইয়া দাও।
ওয়া আলবিসুহু মিনাল নার ওয়া আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরাইয়া দাও, জাহান্নামের বিছানা তাকে বিছাইয়া দাও।
ওই কবরের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করাইয়া জাহান্নামের পোশাক পরাইয়া দিবে, জাহান্নামের বিছানা বিছাইয়া দিবে।
ওই কবরের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করাইয়া জাহান্নামের পোশাক পরাইয়া দিবে, জাহান্নামের বিছানা বিছাইয়া দিবে।
ওয়াফতাউ লাহু বাবান ইলান নার, এবং কবর থেকে এসে জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং কবর থেকে এসে জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে।
এজন্যই কবরের অবস্থাটা আপনার আমার কেমন হবে?
এজন্যই কবরের অবস্থাটা আপনার আমার কেমন হবে?
দুনিয়ার জমিনে যদি আপনি আমি নেক আমল করে না থাকি, নেক আমল না করি, তাহলে আপনার আমার অবস্থাটা খুব খারাপ হবে।
দুনিয়ার জমিনে যদি আপনি আমি নেক আমল করে না থাকি, নেক আমল না করি, তাহলে আপনার আমার অবস্থাটা খুব খারাপ হবে।
কবরের ভয় যদি অন্তরে না থাকে, কবরের ভয় যদি না থাকে, তাহলে নেক আমল কোনো কিছুই ভালো লাগে না।
কবরের ভয় যদি অন্তরে না থাকে, কবরের ভয় যদি না থাকে, তাহলে নেক আমল কোনো কিছুই ভালো লাগে না।
এজন্যই আমরা ইমানদার, আমরা নেক আমল করতে হবে।
এজন্যই আমরা ইমানদার, আমরা নেক আমল করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
হে ঈমানদাররা, তোমরা ঈমান আনো, ঈমান আনার পরে নেক আমল করো, আল্লাহ তাআলাকে ভয় করো, নেক কাজ করো। আর নেক কাজ এমন ভাবে করো, করতে করতে এই নেক কাজটা যেন তোমার আমার নাজাতের উসিলা হয়ে যায়। এজন্যই যদি আমরা নেক আমল করি, অল্প আমলও যদি করি, খালেস নিয়তে করি, এটা আপনার আমার নাজাতের জন্য উসিলা হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াফিকাল আমালুল কলিল, যে কোনো বান্দা যদি, কোনো উম্মত যদি অল্প নেক আমল করে কিন্তু খালেস নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। বলি সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা বলেন যে তোমরা দুনিয়া থেকে থাকতে পারবা না, বিদায় হয়ে যাইবা। আমরা আসছি, আজ না হয় কাল একদিন দুনিয়া থেকে বিদায় হতে হবে, কিন্তু নেক আমল না নিয়ে যদি যাই তাহলে আপনার আমার কবরের অবস্থা কি হবে? কারণ এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। আমাদের পূর্বপুরুষ যারা ছিল সকলেই একে একে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কবিতার ভাষায় বলেন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, আমিও যাব তুমিও যাইবা, থাকবে না কেউ বেশিক্ষণ। এই দুনিয়ার জমিনে একদিন আমার পরদাদা ছিল, পরদাদাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবা ছিল, বাবাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এলাকার পাড়া প্রতিবেশী অনেকেই ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এইভাবে একে একে সকলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবে না। এজন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে ওই জায়গাটাতে আপনার আমার জন্য যেন শান্তি হয়, ভালো হয়, এজন্য কিছু নেক আমল করিয়া যাইতে হবে। দুনিয়ার জমিনে একটা ঘর যদি আমরা তৈরি করি, নিজে বসবাস করার জন্য একটা বাসা যদি তৈরি করি, একটা বাড়ি তৈরি করি, তখন কোন ইঞ্জিনিয়ার আনলে ভালো হবে, কাকে দিয়া কাজ করাইলে বাড়িটা সুন্দর হবে, এই চিন্তা এই ফিকির আমরা করি। কিন্তু এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যে আমরা থাকবো, এই কবরের কি অবস্থা হবে এটা তো আমরা একবার ফিকির করি না, চিন্তা করি না। এজন্যই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাইরে লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই কবরে যখন আসবা, মুসলমান না হইয়া কবরে আসবা না, ইমানদার না হইয়া কবরে আসবা না। মুসলমান না হইয়া যদি অন্ধকার কবরে যাও, এই কবরটা কিন্তু এটা শ্বশুর বাড়ি না, এই কবরটা সাপ বিচ্ছুর ঘর, এই কবরটা অনেক ভয়ঙ্কর ঘর, একাকিত্বর ঘর। দুনিয়ার কোনো সাথী নাই, দুনিয়ার কোনো বাতি নাই, দুনিয়ার কোনো কিছু নাই। ওইখানে যদি নেক আমল নিয়ে যাইতে পারো, তাহলে কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। বাইরে লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, রে উম্মত, এই কবরটাতে তোমরা যখন যাইবা, যারা ঈমান আমল নিয়ে যাইবা, তোমাদের জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, রিয়াজুল জান্নাহ হয়ে যাবে। আর যখন তোমরা নেক আমল না নিয়ে যাইবা, এই কবরটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য দুনিয়া থেকে যখন আমরা বিদায় হয়ে যাব, এই কবরের সামানা তৈরি করে নিয়ে এরপরে যাইতে হবে। যদি নেক কাজ, ভালো কাজ করিয়া যায়, তাহলে অবশ্যই আপনার আমার কবরটা অনেক সুন্দর হয়ে যাবে। সাহাবায়ে কেরাম তারা যখন কবরের পাশ দিয়া যাইতেন, আল্লাহ নবীর এক সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়া যখন যাইতেন, গোরস্থানের পাশ দিয়া যখন যাইতেন, তখন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্নাকাটি করতেন, চিন্তা করতেন, আরে কবরে একা একা আমার থাকতে হবে, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব থাকবে না, দুনিয়ার কোনো কিছু ধন দৌলত উপকারে আসবে না। এই কবরে যদি আমি আটকা পড়ে যাই, তাহলে দুনিয়ার জমিনে আমি যে নেক আমল করলাম, এই নেক আমল কোনো কাজে আসবে না। আমি রাজত্ব করেছি, রাজত্ব কোনো কাজে কাজে আসবে না। যদি অন্ধকার কবরে আল্লাহ তাআলার কাছে পার পেয়ে যায়, কবরটা আপনার আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এজন্যই আল্লাহর রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কারো জান্নাত, কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য দুনিয়ার জমিনে যদি বেশি বেশি নেক আমল করে আমরা দুনিয়া থেকে বিদায় হইতে পারি, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি নেক আমল করিয়া না যায়, তাহলে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
তাহলে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
এজন্য ভাইরা আমার, বেশি বেশি নেক আমল করা, জিকির আজকার করা, আল্লাহ তাআলার ইবাদত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, এইগুলো যদি আমরা করি, আল্লাহ তাআলার আরও কিছু হুকুম আহকাম আছে, এইগুলো মানিয়া যখন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কবরটা আল্লাহ তাআলা এমন করিয়া দিবেন, কবরটা জান্নাতের বাগান বানায়া দিবেন।
এজন্য ভাইরা আমার, বেশি বেশি নেক আমল করা, জিকির আজকার করা, আল্লাহ তাআলার ইবাদত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, এইগুলো যদি আমরা করি, আল্লাহ তাআলার আরো কিছু হুকুম আহকাম আছে, এইগুলো মানিয়া যখন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কবরটা আল্লাহ তাআলা এমন করিয়া দিবেন, কবরটা জান্নাতের বাগান বানায় দিবেন।
আর এই কবরে থেকে আমরা জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকব।
আর এই কবরে থেকে আমরা জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকব।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।